হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো নিলয় আলমগীর কেন এত জনপ্রিয় তিনি তার দর্শকের কাছে। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল।
অন সময় আছে, দরজা খোল। এটার কিন্তু একটা
বর্তমান সময়ে নাটকের পরিচিত মুখ নিলয় আলমগীর। সবাই তাকে নিলয় আলমগীর নামে চিনলেও মূলত তার আসল নাম আলমগীর হোসেন নিলয়। তিনি বর্তমান সময়ে নাটকের একজন জনপ্রিয় অভিনেতা। তিনি উনিশশো চুরাশি সালে বিশে আগস্ট বাংলাদেশের সাভারে জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার তেইশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স আনুমানিক উনচল্লিশ বছর। মূলত নিলয় আলমগীরের অভিনয়ের অগ্রযাত্রা ঘটেছিল দুই হাজার নয় সালের এনটিভির একটি আয়োজিত প্রোগ্রামের মধ্য দিয়ে। নিলয় আলমগীর অনেক প্রতিভাবান ব্যক্তি ছিলেন, আর তিনি তার অভিনয়ের প্রতি অনেকটা আগ্রহ প্রবণতা দেখিয়েছিলেন। তার এসব অসাধারণ অভিনয় দেখে দর্শকরা যেন মুগ্ধ হয়ে যায়। তিনি এইসব অসাধারণ অভিনয় করে তিনি তার দর্শকের মাঝে বিশেষ একটা জনপ্রিয়তা অর্জন করেছেন। নিলয় আলমগীরের নাটকের মাঝে আমরা খুঁজে পাই হাসি, কান্না,
আম্মা, আমি কি কই আর তুমি কি কও? ওই ছেড়ি আমারে পাগল বানাইছে, বুঝতা।
ইমোশনাল, রোমান্টিক
তা এভাবে কতবার অন্ধকারে ঢিল ছুঁড়েছেন?
এবারই প্রথম।
ও হিট পারফরমেন্স।
দিলি অন সময় আছে, দরজা খোল। এটার কিন্তু একটা সাজ দেখে ছাড়ম, তুই আমার জীবনটারে পুরা।
নিলয় আলমগীর এসব অসাধারণ অভিনয় করার কারণে তিনি তার দর্শকের মাঝে বিশেষ একটা জায়গা করে নিয়েছেন। অনেকেই নিলয় আলমগীরকে নাটকের কিং হিসেবে অভিহিত করে থাকেন। নিলয় আলমগীর অভিনয় করেছেন কিসমত, নায়িকা তুমি কার, রঙ্গিলা, ফালতু ছেলে, রকি, রূপগাওয়াল, প্রেম কলঙ্কের মালা ইত্যাদি অনেক নাটকে অভিনয় করেছেন তিনি। এছাড়া নিলয় আলমগীর আমরা গরিব নাটকটিতে অভিনয় করে বিশেষ একটা জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি তার দর্শকের মাঝে। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নিলয় আলমগীরের ভক্ত আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার দেখা পছন্দের একটি নাটকের নাম কমেন্ট বক্সে লিখে।